চন্ডিপুরে মিড ডে মিলে পচা খাবার, অভিভাবকদের ক্ষোভে উত্তাল হাঁসচড়া রাখাল রাজ প্রাথমিক বিদ্যালয়। পূর্ব মেদিনীপুর জেলার চণ্ডীপুর ব্লকের হাঁসচড়া রাখাল রাজ প্রাথমিক বিদ্যালয় মিড ডে মিলের খাবার নিয়ে তীব্র ক্ষোভ ছড়িয়েছে অভিভাবকদের মধ্যে। অভিযোগ, শিশুদের জন্য পরিবেশন করা হয়েছে পচা খিচুড়ি, পোকা ধরা সয়াবিন এবং নিম্নমানের ডাল। এই ঘটনার প্রতিবাদে বিদ্যালয়ের সামনে অভিভাবকরা বিক্ষোভে ফেটে পড়েন। বিক্ষোভকারীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে নিম্নমানের খাবার পরিবেশন করা হচ্ছে, অথচ প্রশাসনের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। বিক্ষোভের মুখে বিদ্যালয়ের প্রধান শিক্ষকও স্বীকার করেন যে নিম্নমানের খাবার পরিবেশন করা হয়েছে। তিনি জানান, গ্রামবাসীদের চাপে পড়েই এই স্বীকারোক্তি করতে বাধ্য হন তিনি। স্থানীয় বাসিন্দাদের প্রশ্ন, এভাবে যদি বাচ্চাদের খাবার দেওয়া হয় তাহলে পরবর্তী দিনে বড় কোনো দুর্ঘটনা ঘটলে তার দায় কে নেবে? বর্তমানে সমগ্র এলাকা জুড়ে উত্তেজনা ছড়িয়েছে, আর সকলেরই এক প্রশ্ন, কবে এই স্কুলের বিরুদ্ধে প্রশাসন আইনি পদক্ষেপ নেবে? Jahangir Badshah report, JB live news.
না, বাচ্চা খাবে না। তাহলে আমি বলে দিই, আমি তো ওনাদেরকে ফোন করে বলেছিলাম যে সয়াবিন আছে ট্যাঙ্কে, ট্যাঙ্কি সয়াবিন
ওটা কখন ফোন করেছিলাম? আমি তো আপনাকে প্রথম ফোন করেছিলাম। বইটা কে আনছে? বইটা কে আনছে? কখন?
আমি স্কুলে এনেছি গোটা বইটা।
গোটা বইটা? বইটা কবে?
আমি কেটে এসে কেটে যখন আমি পুরোটা দেবো না বাচ্চাদেরকে।
আমি ব্যাপারটা যে গোটা বইটাটা কবে আনছেন? গতকাল, মানে গত শনিবার না আজকে? আজকে আজকে মানে গোটা বইটা দিল?
আমি কেটে যখন দেখি আমি বলি দাদা,
দেখি হাতটা দেখি যাই।
না না, আমি একটা কথা বলি শোনা, আপনি কি পূজারি?
খারাপ দেখে
তাহলে আপনি কুমড়ো কাটার কে? সব যদি হেডমাস্টার করে রান্না করে, আপনি রান্না করুন, ওদেরকে রাখবেন কেন?
মাংস মাংস উনি মনে হয় মাংস খেতে পায়নি।
আপনি কাটবেন কেন? আপনি গোটা নিয়ে এসে দেবেন, তারা কাটবে, খারাপ হলে তারা আপনাকে অবজেকশন বলবে।
হ্যাঁ, মাংস আইলে পূজা ছোট মনে আপনার। এটা কি?
আপনি কেটে তো আর কি।
এটা কি? এটা কি? এটা কি? এটা কি? এটা এটা কে খাবে? এটা কে খাবে? এটা কি?
একটা কথা দেখো, সম্মান নিয়ে চলো, এতে মান সম্মান খুব ভালো কিছু হবে বলো?
এটা কি?
একটা
আপনি কি আপনার পয়সা খাওয়াচ্ছেন? না, কত কম পড়ছে বলুন আপনার পয়সা?
যেটুকু করবেন
আপনার কত পয়সা কম পড়ছে বলুন? গ্রাম থেকে দিবে।
তাহলে আপনি এই বলতে আপনি
প্রত্যেকবার আবার ভুল হয়েছে, জানাশোনা করে ভুল, আবার ভুল, সব কথাই ভুল, সব কথাই ভুল। ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর।
রান্না করবে?
বলেনি।
আপনাকে বলেননি, দুধ ছাড়তে বলেননি আপনি? ইনাকে করেননি? ইনি কি বলছেন আপনি দুধ ছাড় করেননি? হ্যাঁ, পানি দেবো আপনাকে। হ্যাঁ বাবা, কি বলছো? কি বলছো?
উনি কাটছে তো? হ্যাঁ, আমি সেটাই বলছি। এই বৈতালটা উনি কাটছে তো? তাহলে উনি যদি কাটছে তাহলে এখানকে আসবে কেন? খারাপ যদি আসে, খারাপটা যদি উনি দিবেন নি, তাহলে এখানকার বৈতালটা আসবে কেন?
ও কৃষ্ণ, এবার ওকে কিছু বলতে দে, ও কিছু বলতে চায়।
আপনি স্কুল আসবেন, বাড়ি চলে যাবেন বাড়ির কাজের জন্য। খাবার টাইমে তো আপনার ঘরে খাবার জুটেনি, এখানে খাবেন, আবার বাড়ি যেয়ে কাজ করবেন, আবার স্কুলে চাবি তালা লাগাতে আসবেন। হাফ দিন স্কুলে এগুলো তালা লাগানো হয়, হাফ দিন লাগানো হয়। আপনার এত ব্যস্ততা কিসে? রান্নাশালে তালা কে লাগাবে ওরা?
কাজ থাকলে আমি যাব না।
না না, রান্নাশালে তালা কে লাগায়? কে লাগায়?
না, ওনারাও লাগায়, আমিও লাগাই মাঝে মাঝে।
আপনি তো লাগিয়ে দিয়ে যান, পাছে যদি কিছু মাল চুরি হয়ে যায়।
এত কিছু টিভিতে বিভিন্ন জায়গায় দেখায়, এগুলাতেও কি সচেতন টনক নড়েনি?
আপনি তো লাগিয়ে দেন, হাফ দিন কেন তালা
এত সব দেখার পরেও কোনো সচেতন নয়,
হাফ দিন কেন খোলা থাকে?
এত সব দেখার পরেও তবু সচেতন নয় কেন?
আপনি চলুন, আপনি রুমে চলুন, ভাত চলে আসছে।
একটা স্থানীয় ছেলে তুমি,
আপনি রুমে চলুন, আপনাকে শিক্ষা দেওয়া হবে। চলুন রুমে চলুন, বাচ্চা চলো, রুমে চলো।
না, এটা যদি আপনি কেটেছেন তাহলে আপনার এখানে পাঠাবেন কেন?
স্থানীয় ছেলে তো ভিডিও আছে না, মানে এখানে সবাই সঙ্গে মিশে সবাই এই করে, মানে কোনো কিছু বলবে না,
এখানে আপনি পাঠাবেন কেন?
তাহলে দিয়েছিল ক্যামেরা নাকি?
চলে যাবেন।
এখানে কাটা হয়েছে, এখানে যদি কেটেছেন তাহলে ওরা এখানে আসবে, ওখানে যাবে কেন?
সে কাকে ফোন করে কি করে তালা লাগাতে থাকলো?
দেখি দেখি, না হয়ে যায়, এটা হয়ে যায়, এটা হয়ে যায় দিচ্ছি।
সব বাচ্চা ছাড়, সব বাচ্চা বাড়ি যাবে, সব বাচ্চা বাড়ি যাবে, তালা মারা হবে সব স্কুলে।
হ্যাঁ চলো চলো।
চল, স্কুলে তালা মারা হবে।
হ্যাঁ।
দেখুন, তৃণমূলের জামানায় জাতির মেরুদণ্ড ভেঙে দেওয়ার জন্য শিক্ষা ব্যবস্থা একদম তলানিতে পৌঁছেছে। তার জলজান্ত প্রমাণ আজকে আপনারা চণ্ডীপুর বিধানসভার আমাদের চণ্ডীপুর ব্লকের হাঁসচড়া ব্রজলাল রাজ প্রাথমিক বিদ্যালয়ে। এটা আপনারা দেখলেন যে কিভাবে করে স্কুলের ছাত্রছাত্রীদের আর নিম্নমানের মিড ডে মিলের খাবার দেওয়া হচ্ছে। ডাল, পচা কুমড়ো, পোকা লাগা সোয়াবিন। এটা শুধু আমাদের এই চণ্ডীপুর ব্লকের হাঁসচড়ার প্রাথমিক বিদ্যালয় নয়, আমি আপনাদের মাধ্যমে একদম প্রমাণিতভাবে বলতে চাই, আপনারা কখনো খোঁজ নিয়ে দেখুন, চণ্ডীপুর ব্লকের একাধিক বিদ্যালয়ে এই মিড ডে মিলের নামে বিভিন্নভাবে ভুরি ভুরি দুর্নীতি, তাতে শিক্ষিকারা শাসক দলের সঙ্গে যুক্ত থেকে আর এই মিড ডে মিলের ওপরে ভীষণ দুর্নীতি চলছে, যার
আপনারা দেখছেন JB live news, সব খবর সবার আগে।
নিজেকে ও নিজের পরিবারকে হেলদি ও ফ্যাটলেস রাখতে চাইলে আজ থেকেই আপনার রান্নায় ব্যবহার করুন রাজা ভোজ 100% বিশুদ্ধ খাঁটি সরিষার তেল। কারণ বর্তমানে সরিষার তেলেতে ভেজাল বেড়ে যাওয়ায় পেট ও হার্টকে অসুস্থ করছে, হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ছে, কোলেস্টেরল বাড়ছে। এসবকে পিছনে ফেলে রাজা ভোজ সরিষার তেল এখন সব থেকে এগিয়ে। রাজা ভোজ সরিষার তেলে ঝাঁঝ কম, কারণ এই তেলে কোনো কেমিক্যাল ও ভেজিটেবল ও রাইস অয়েল ব্যবহার করা হয় না। সম্পূর্ণ ভেজাল ছাড়া বিশুদ্ধ খাঁটি হিসেবে স্বীকৃত এই সরিষার তেল। তাহলে আজই ঘরে আনুন রাজা ভোজ সরিষার তেল এবং পেট ও হার্টের সমস্যা থেকে থাকুন নিরাপদ। ডিস্ট্রিবিউটরের জন্য যোগাযোগ করুন 7001372556 এই নম্বরে।
রাজাভোজ ব্র্যান্ডের সরিষার তেল 100% বিশুদ্ধ। এখানে 0.001%ও ভেজাল মেশানো নেই। যদি কেউ এখানে ভেজাল প্রমাণ করে দেয়, আমার কোম্পানি 5 লক্ষ টাকা দেবে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন tamluk এ। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।